হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সাথে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আর এখন ঘড়িতে বাজে দশটা বাজতে পাঁচ। আর দেখতেই পাচ্ছ সকালবেলা একটু রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়নি, কারণ আমার মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো। যেহেতু আজকে ছুটি আছে স্কুল, ঈদের জন্য দুদিন এখন পরপর ছুটি, সেই কারণে দেরি করে ঘুম থেকে উঠলো। উঠে তোমার বাথরুমে গেছে, আর আমি একটু রেডি হয়ে এখন হলো বেরোবো, আমার একটা কাজ আছে, কাজ করে তারপরে বাড়ি আসবো। এসে সমস্ত কিছু করব। মেয়েকে বলে গেলাম একটু বিছনাগুলো ও যেন একটু পরিষ্কার করে রাখে। আর যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই খেয়ে কাজে বেরিয়ে গেছে। চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যাদের এখনও নতুন, যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলো সাথে থাকো।
এদিকে দেখো বন্ধুরা, আমার মেয়ে দেখতেই পাচ্ছ বসে গেছে হলো শোকেসটা গোছাতে। যেহেতু শোকেসটা অনেক দিন ধরে আগোছালো হয়ে রয়েছে, তাই ওকে বললাম যে শোকেসের সব জিনিস নামিয়ে একটুখানি ঠিক করে দে। যাই হোক, ওই বেশিরভাগ সময় শোকেসটাকে গুছিয়ে থাকে। ফাইনালি দেখো শোকেসটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কি বলো তো, শোকেসের পেপারগুলো অনেক দিন হয়ে গেছিলো চেঞ্জ করা হয় না, যেই কারণে মেয়েকে বললাম নতুন করে একটু পেপারগুলো চেঞ্জ করে একটু সাজিয়েই দেখ, একবার আগোছালো হয়ে গেছে। যাই হোক, ও ঘুম থেকে উঠে এই কাজগুলো করে দিল বলে আমার অনেকটাই হেল্প হলো। এবার আমি এরপরে শোকেসটাকে ভালো করে মুছে নেবো, শোকেস আলমারিগুলো মুছে ঘর ঝাড় দিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, শোকেসটাকে আমি মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার কলিংটা না অনেক দিন হয়েছে শেষ হয়ে গেছে, কিন্তু মনেই থাকে না, এত দোকানে যাই কিন্তু যে আনবো সেটা আর মনে নেই। যাই হোক, কাপড় দিয়ে ডলে ডলে একটুখানি শুকনোভাবেই মুছে নিচ্ছি একটা কাপড়ের সাহায্যে। আর কাজ জানো তো, আয়নার কাজটাতে অনেকটা ধুলো জমেছিল, তাই ডলে ডলে ওটাকে মানে মুছে নিচ্ছি। আর যেহেতু এই শোকেসটা অনেক দিন হয়েছে, আর জানোই তো ভাড়া বাড়িতে মালপত্র এদিক ওদিক করতে করতে না জিনিসের আর কিছু থাকে না। দেখতেই পাচ্ছ আমার জায়গায় জায়গায় শোকেসের রং উঠে পুরো নষ্টই হয়ে গেছে ধরতে গেলে কালারটা। মানে যখন শোকেসটা কিনেছিলাম কত সুন্দর ছিল, কিন্তু এই টানা হ্যাচড়া করতে করতে শোকেসের রঙগুলোও যেন নষ্ট হয়ে গেছে, জায়গায় জায়গায় রং চটে গেছে, আর আলমারির তো জঘন্য অবস্থা হয়ে গেছে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি শোকেসটা মুছে নিচ্ছি, আর মেয়েকে তাই বলেছিলাম একটু ভিডিও করে দিতে। যাই হোক, ও ভিডিও করছে।
দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে গেছিলাম হলো বাজারে। যেহেতু আগামীকাল নীলষষ্ঠী, সেই কারণে কিছু ফল একটু সবজি বাজার করে নিয়ে আসলাম। আর তোমাদের সাথে এসে শেয়ার করতে পারিনি, সত্যি কথা বলতে এতটা দেরি হয়ে গেছে না, জল চলে যাবে। এদিকে আজকে আমার অনেক কাচার ছিল, কাছাকাছি করব বলে, মানে তারপর মাথার শ্যাম্পু করব বলে তাড়াতাড়ি করে এসে আগে কাঁচা ধোয়া করতে ঢুকে গেছি, তারপরে স্নান করে এই আসলাম। আর দেখতেই পাচ্ছ, আর আজকে সত্যি কথা মানে ভেবেছিলাম নিজেই পুজোটা দেবো, কিন্তু দিতে পারিনি। মেয়েকে তাই বললাম এসে অনেকটা দেরি হয়ে গেছে, তুই আজকে দিয়ে দে। যাই হোক ও পুজোটা দিয়ে দিল, আর আমি হলো তোমার তারপরে হলো স্নান টান করে এসে জামা কাপড় কাচলাম, সেগুলোকে মেললাম। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, ভাবলাম আজকে কাচবো না, কালকে কাচবো, কিন্তু আবার কালকে ভাবলাম যেহেতু নীলষষ্ঠী, কালকে আর মানে শরীরে এনার্জি দেবে না কিছুই, তার মধ্যে বাইরেও কাজ রয়েছে, যেই কারণে আজকেই কেচে নিলাম। দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে এই আসলাম। আর এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে ফলগুলো শেয়ার করছি, একটু পরে শেয়ার করছি, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এরপর দেখো বন্ধুরা চলে আসলাম একটা নেল পালিশ নিয়ে। নেল পালিশটা হাতে পরে নেব। আর তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। টাইটেলে তো আজকে দেখতেই পেয়েছো, আজকে আমরা একটুখানি যাব চৈত্র সেলে কেনাকাটা করতে। যেহেতু চৈত্র সেল চলেই আস মানে শেষের মুখেই, আর আমার সত্যি কথা বলতে এই বছর চৈত্র সেলে এখনও পর্যন্ত একদিনও যেতে পারিনি। তাই মেয়ের যেহেতু আজকে ছুটি আছে বৃহস্পতিবার, ওর পড়া ছুটি থাকে, সেই কারণে ভাবলাম আজকেই মানে যাব, একটু ঘুরে আসবো। আর সত্যি কথা বলতে আমাদের এবছর আর কেনাকাটা কিছুই নেই, আর যেহেতু বাবাও মারা গেছে, তারপরে আর সেইভাবেও জামা প্যান্টও রয়েছে, সব কিছুই রয়েছে। এবার যেহেতু বাচ্চা মানুষ, মেয়েকে একটা জামা দেবো, সেই কারণে একটুখানি যাব কেনাকাটা করতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অবশেষে চলে আসলাম দেখো চৈত্র সেলে। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে প্রচুর বড় মানে বাইরে দোকান, তারপরে সোদপুর মার্কেটের ভেতরেও দোকান আছে, প্রচুর দোকান। আর আজকে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ প্রতিটা দোকানেই, আর প্রচুর জামা কাপড়ের দোকান। আর এই দোকানগুলো জানো তো এখন ভালো করে দিয়েছে, নতুন করে দিয়েছে, মিউনিসিপ্যালিটি থেকে সুন্দর করে দিয়েছে দোকানগুলো। আর রাস্তায় আজকে প্রচুর ভিড়। আর রাস্তার ফুটের যেহেতু এটা ফুটের দিক, ফুট দিয়ে দেখো হেঁটে চলেছে, আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় আজকে। যেহেতু আগামীকাল নীলষষ্ঠী, সেই কারণে সবাই ফলও কিনতে এসেছে, প্লাস জামা কাপড়ও কিনছে।
ও এটা ভিডিওই হয়নি। দেখতেই পেয়েছিলে বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ার করলাম। গেছিলাম আজকে একটু সোদপুরে কেনাকাটা করতে। আর মেয়ে কদিন ধরে বায়না করছিল, সবার জামা হয়ে গেছে, ওর হয়নি। যাই হোক কোনো কারণে একটুখানি দেরি হয়ে গেল, যেই কারণে আজকে একটুখানি ফ্রি ছিলাম যেহেতু, তাই ভাবলাম যে না আজকেই যাই, ওকে নিয়েই গেলাম তোমার কেনাকাটা করতে। আর ওর আজকে যেহেতু ছুটি থাকে, সবচেয়ে বড় ওর পড়া ছুটি ছিল বলে স্কুলও ছুটি, সেই কারণে গেলাম কেনাকাটা করতে। চলো কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমে দেখাই কমের কিছু জিনিস, যেগুলো একদম কমে তোমার ঘরে পরার মতো, মানে গেঞ্জি। এই দেখো, এই যে এই গেঞ্জিটা কিনেছি। মেয়ের গায়ের একটু বড়, একটু বড় মানে হয়েছে, কিন্তু মানে এটা আবার ছোটোটা নিলে একটু ছোট হয়ে যাচ্ছে, তাই এক সাইজ বড় নিয়েছি। যেহেতু আমার মেয়ে রোগা, তোমরা তো দেখেছোই প্রচণ্ডই রোগা, ওর গায়ের মাপের জিনিস পাওয়া যায় না, এটা একটু ফিটিংস করে দিলে ওর গায়ে সেট হবে। এমনি পরেছে পরে ভালো লাগছিলো বেশ। এই হলো একটা গেঞ্জি কিনেছি, দেখতেই পাচ্ছ। কি মশা কি বলবো। কেমন হয়েছে কমেন্ট করে জানিও গেঞ্জিটা। আর এই দেখো এই আরেকটা গেঞ্জি, এই গেঞ্জিটা বেশি সুন্দর, মানে আমার ভালো লেগেছে। এরম কাপড়েরই খুঁজছিলাম, কিন্তু এই সত্যি কথা বলতে এই কাপড়টা বেশি ভালো, মানে এই তুতেরটার থেকেও এই কাপড়ের কোয়ালিটিটা বেশি ভালো। কিন্তু এরকম পাইনি জানো তো, অনেক বড় বড় হয়, একদম ছোট এরকম মেশানো ছিল। যাই হোক, বেছে এই দুটো নিয়েছি। দুটো কালারই কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তুতে আর অরেঞ্জ, বাচ্চাদের তো এই সমস্ত কালারগুলোই বেশি ভালো লাগে। আর এই গেঞ্জির সাথে সবসময় পরার জন্য ঘরে আপাতত একটা প্যান্ট এনেছি। এই দেখো প্যান্টটা, এটার মধ্যে মাল্টি কালার সব রকম কালারই আছে, মানে এই দুটো গেঞ্জি দিয়ে পরতে পারবে ও। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, আর কাপড়গুলো সত্যি কথা বলতে কি বলো তো পুরো সফট। আর এগুলোর দাম কত জানো? মাত্র একশো টাকা করে। কেমন হয়েছে কমেন্ট করে জানিও প্যান্টটা। এরপর কিনেছি একটা টপ। এগুলো এখন ওই যে জর্জেট কাপড়ের উপরে উঠেছে যে টপগুলো বাচ্চাদের, এই দেখো সেই টপ। এটা এগুলো জিন্সের সাথে বেশি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমার মেয়ে এতটা রোগা না, ওর গায়ে মানে সারা সোদপুর মানে দুবার ঘুরে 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 তারপরে এগুলো কিনেছে অনেক, মানে কিছু করার নেই, এর থেকে ভালো কিছু আর পাচ্ছি না। আর যেগুলো ভালো চোখে লাগছে ওর সাইজের থেকে অনেক বড়, যেগুলো আবার খাপালে পরে ডিজাইন ঢেকে যাবে এরকম একটা ব্যাপার। যেই কারণে এই যে এই টপটা কিনে দিয়েছি। এটার সাথে জিন্স ঘরে আছে, দু তিনটে জিন্স আছে, এগুলো পরতে পারবে। যাই হোক, কেমন হয়েছে টপটা সেটাও জানিও। আর ফাইনালি কিনেছি এই ফ্রকটা। এই ফ্রকটা সত্যি কথা খুব সুন্দর ফ্রক, মানে সাদার মধ্যে আকাশি কালার দিয়ে। আর এই দেখো এখানটা ফ্রকটা খুলছি না, তোমাদেরকে ওপর থেকেই দেখাচ্ছি। এই দেখো, এই যে বোতাম লাগানো আছে আর মানে সিকোয়েন্সের কাজ আছে। সুন্দর লাগছিল বেশ, লাইটের মধ্যে তো দারুণই লাগছিল। জানি না আমার মেয়েকে কতটা ভালো লাগবে, কারণ আমার মেয়ে এতটা রোগা না, কোনো কিছু অতটা ভালো লাগে না যে সব যেই সব বাচ্চা একটু হেলদি হয় তাদেরকে পরলে পরে ভালো লাগে।
এই হচ্ছে। আর চৈত্র সেলে কেনাকাটা ওরই জন্য গেছি সত্যি কথা বলতে, আর ওরই জামা প্যান্ট কিনেছে, আমাদের কিছু কিনিনি, কারণ আমাদের আছে আর বৃথাই কিনিনি। দাদাভাইও না করেছে, ওরও রয়েছে জামা প্যান্ট, তার জন্য এই মেয়ের এগুলো কিনেছি যেহেতু ওর দরকার, মানে গেঞ্জি প্যান্টগুলো বিশেষ করে দরকার ছিল, কিন্তু ও একটা জামা নেবে বলে এই একটা জামা কিনে দিলাম। জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর, মানে সবচেয়ে বেশি হলো হালকা হালকা পাতলা আর সফট আছে। আর এখনকার বেশি মানে ওই নেটে টেরিকট টাইপের জামাগুলো একদমই ভালো লাগে না। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কি কিনেছি জানো তো? দাদাভাই কিচ্ছু নেবে না, ওর একটা দরকার, যেহেতু কাজে বেরোয় খাবার নিয়ে যায়, ব্যাগ, দুটো ব্যাগ কিনে দিয়েছি দাদাভাইয়ের জন্য। এই একটা ব্যাগ, এই ব্যাগটা তো খুবই সুন্দর সাদা, কিন্তু ওকে দিতেও ভয় লাগে, মানে খাবারের যেহেতু নিয়ে যায় আর সাইকেলে নিয়ে যায়, তো সাইকেলে না ধুলোবালি ঘষা লেগে লেগে হয়তো নোংরা হয়ে যাবে, তবু একটু তোলা রাখবো, এটা তোলা রাখারই চেষ্টা করবো, যখন নষ্ট হয়ে যাবে এটা তখন পরবে, মানে পরবে বলছি সরি, ব্যবহার করবে। কেমন হয়েছে ব্যাগটা জানিও। আর এটা কত নিয়েছে জানো? মাত্র ষাট টাকা। এই ব্যাগগুলো নিয়েছে মাত্র ষাট টাকা। এটা বেশি কোয়ালিটি ভালো। এই দেখো এই একটা নিয়েছি, এটাও ষাট টাকা। এই যে আমার ম্যাও সেনা আছে, দেখেছো? ম্যাও সেনার ছবি দিয়ে এটা হলো, এটাও ষাট টাকা নিয়েছে। এটা যেমন ওর জন্য ঠিক আছে, সাইকেলে বাঁধিয়ে নিয়ে যাবে। আর এই যে ভেতরে চেন রয়েছে, চেন আটকানো সিস্টেম, দুটো ব্যাগের মধ্যেই চেন আটকানো সিস্টেম রয়েছে। এই হলো তোমার দাদা ভাইয়ের জন্য কেনা হয়েছে, কোনো জামা কাপড় কিনিনি। আর লাস্ট এই যে মেয়ের বায়নাতেই জুতোটা কিনেছে, দেখো ওর জুতো লাগবেই। এই জুতোটা সত্যি জুতোটা সুন্দর, পছন্দ হয়েছে, যাই হোক নিল। এই জুতোটাও কিনেছে, এটাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে জুতোটা। এটা ব্ল্যাক ছিল, ব্লু ছিল, ব্ল্যাকটা না ছোটো সাইজটা ছোট ছিল বলে, আর পিঙ্কও ছিল, কিন্তু পিঙ্ক টিঙ্কগুলো না, এটা একটু স্মার্ট আছে কালারটা, সব রকম জামার সাথে ভালো লাগবে, যেই কারণে এই কালারটা নেওয়া হয়েছে। সাইজগুলো কি বলো তো, সেলের বাজার তো, সেল একটু উনিশ বিশ মানে সাইজের গন্ডগোল আছে, ছোট বড় অ্যাকুরেট। এটা পায়ে যেমন পুরো টাই টাই হয়েছে, জানি না ছাড়বে কি না, ছাড়লে একটুখানি ভালো হয়, নাহলে পুরো টাই টাই। যাই হোক এই জুতোটা মাত্র নিয়েছে কত জানো, একশো কুড়ি টাকা। এই জুতোটা, জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই দেখতেই পাচ্ছ। এই ছিল আজকের কেনাকাটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে।